আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনার কুয়েতের এই খাদেম ফ্রি ভিসা নিয়ে, ঠিক আছে? তো যারা নাকি কুয়েতে খাদেম ফ্রি ভিসায় আসতে চাচ্ছেন বা অনেকে আমাকে কমেন্ট করে বলছেন যে ভাই খাদেম ফ্রি ভিসাতে আসলে কত টাকা লাগে বা আপনার কতদিন সময় লাগে ভিসাটা বের হতে, তো এ টু জেড বিষয় নিয়ে হচ্ছে আজকের এই বিষয়টা আপনাদের সামনে ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত আমাদের পাশেই থাকুন। আর যারা নাকি এই ভিডিওটা দেখতেছেন, আমি আবারও বলবো একটু ধৈর্য সহকারে দেখবেন, যাতে কোনো ভিডিও দিলে যাতে মানে কোনো কথা বলে যাতে সেটা যেন আপনারা সম্পূর্ণ বুঝতে পারেন, সেই বিষয়টা খুবই জরুরি, তাই না? কারণ একটা বিষয় যদি আপনারা না বুঝেন তাহলে আপনারা আবার কমেন্ট করেন যে ভাই এই বিষয়টা বুঝলাম না, কিংবা এই বিষয়টা কেমনি কি আসে, বিষয় কি ভালো মন্দ। তো তাই বলি যে ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, ভিডিওটা ভালোভাবে দেখার চেষ্টা করবেন বা বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? তো খাদেম ফ্রি ভিসা হচ্ছে প্রথমত কয় নাম্বার? খাদেম ফ্রি ভিসা হচ্ছে আপনার বিশ নাম্বার। সেটা হচ্ছে আপনার আসলে ফ্রিতেও বলতে কোনো ভিসা বলতে মানে পৃথিবীতে কোথাও ফ্রি বলতে কোনো ভিসা নাই। আর খাদেম ফ্রি ভিসাটা হচ্ছে আমরা অনেকে বুঝি যে ফ্রি ভিসা, মানে এত এত টাকাটা যেমন আমি বাইরে কাজ করবো, ফ্রি ভিসা। আসলে ফ্রি ভিসা ঠিক আছে, কিন্তু এখানে অনেক সমস্যাও আছে, ঠিক আছে? তো সমস্যাগুলো আগে আগে বলি। দেখেন, ধরেন এক্সাম্পল আমি একজন কুয়েতি, এখন আমি ধরেন দুইটা ভিসা বের করতে পারবো। এখন একজন একজন বাঙালি কিংবা একজন ইন্ডিয়ান, যে কেউ বাঙালি বেশি, হান্ড্রেডের ভিতরে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে বাঙালিরা এই সমস্ত কাজ করে থাকে। ধরেন মনে করেন একটা কুয়েতিরে বললাম যে তুই এক হাজার টাকা নে, মানে ভিসার দাম এক হাজার দিনার নে, একটা ভিসা তুই বের করে দে, দুই বছর আকামা লাগাই দিবি। তো কুয়েতি বললো যে না, আমি এক হাজার দিনার না, তুই আমার পনেরোশো দিনার দিবি বা ষোলোশো দিনার দিবি বা আঠারোশো দিনার দিবি বা দুই হাজার দিনার দিবি, এরকম আমি দুই বছর আকামা লাগাই দেবো, দুই বছরই বাইরে কাজ করবো। এরপরে যখন আকামা শেষ, আমার লগ লগ কন্ট্যাক্ট শেষ, আরেক কফিল দইরা ওই আকামা আর লাগাইতে এরকম, ঠিক আছে? তো এই ক্ষেত্রে কি হয়, অনেক সময় যদি কারো নসিবে যে কপালটা যদি অনেক সময় কারো খারাপ থাকে, তাহলে হচ্ছে আপনার বাহিরে মনে করেন স্যার ঠিক আছে, কিন্তু এই যে আমার পাশে একজন বাঙালি গেছেন, এদিকে একজন বাঙালি আসছে নতুন, ঠিক আছে? তো উনার মনে করেন আপনার সাত মাস ধরে আইছে, উনি আসছে মনে করেন আপনার আট লাখ টাকা না নয় লাখ টাকা দিয়ে বাহিরে কাজ করব। তো আকামা টাকামা লাইসেন্স টাইসেন্স সব বানাই দিছে ভাই, ঠিক আছে? তো বানাই টানাই দেওয়ার পরে পরে মনে করেন ডাক দিছে যে বাবা তাল, ঠিক আছে, মানে বাবা তুমি আসো আমার বাসায় একটু আসো।
তো গেছে, যাওয়ার পর কি করছে মনে করেন নব্বই টাকা না একশো টাকা বেতন দিয়া, ঠিক আছে, ওই বাসার ভিতরে মনে করেন আপনার বসায় রাখছে। মানে এখন সাত মাস ধরে নব্বই টাকা বেতন চাকরি করতেছে, তাহলে সাত আট লাখ টাকা দায়া ভাই। এই যে মনে করেন একটা মানে একটা ভেজালে যে পড়লো, হয়তো অনেক টাকা ঋণ করে আসছে, সুদি করে আসছে, তাইলে মানুষটা মরছে না, কতটা বড় প্রবলেম আছে। আসলে পৃথিবীর সব জায়গায় মনে করেন ভালো মন্দ মিলাই হচ্ছে পৃথিবীটা। তো একেবারে যারা যে একবারে আপনি সাদা পোশাক পরে মানে পরে দেখা যায় একবারে মনে করেন এই কি বলে ফেরেশতা, এরকম কিছু না, ঠিক আছে। তো আমি একটা জিনিসই বলবো, হ্যাঁ, তো এখন আছে হচ্ছে আপনার এই ভালো দিক নিয়ে। ভালো দিক বলতে হচ্ছে আপনার যদি আপনার কুয়েতে লোকজন থাকে বা আপনার অভিজ্ঞতা থাকে, লোকজন না থাকলেও সমস্যা নাই, থাকলে ভালো হয়। সম্পূর্ণ ডিপেন্ড করে হচ্ছে আপনার উপরে। আপনি যদি মনে করেন একটা গাড়ি কিনেন বা অন্য আদার্স কোনো কাজ করেন, আপনি মাসে লাখ টাকা কামাইতে পারবেন, কোনো বিষয় না। বর্তমান কুয়েতে দিনার কম, আপনি যদি একটা চাকরি নেন মাসে আড়াইশো তিনশো দিনার গাড়ি চালায়া বা অন্য অন্য মনে করেন হেল্পারি টেল্পারি কইরা মাসে তিনশো টাকা আড়াইশো টাকা অনায়াসে চোখ বন্ধ করে কামাইতে পারবেন, কোনো কোনো ব্যাপার না। তো সেই ক্ষেত্রে কি হয় আমি আপনাকে বলি, মানে এখন হচ্ছে আপনার ফ্রি ভিসাটা হচ্ছে আপনার কিভাবে হয়, তাই না? তো ফ্রি ভিসাটা হচ্ছে আপনার ধরেন মনে করি যে বললাম যে আমার মতো ধরেন একটা ধরেন আমি এক্সাম্পল আমি কুয়েতি, এখন আমি দুইটা ভিসা বের করতে পারবো, তাই না? দুইটা ভিসা বের করতে পারবো। তাইলে এখন মনে করেন আপনার দুইটা ভিসা বের করলে ধরেন দুই হাজার করে দুইটা চার হাজার দিনার, আমি আকামা টাকামা লাগাই ছাইরা দিলাম, দুই বছর মনে করেন ওই বাইরে কাজ করব। মানে ধরেন আপনার আকামা ধরেন ঢাকায়, কিন্তু আপনি কাজ করতে গেছেন ধরেন মনে করেন কক্সবাজার, যদি এখন আপনাকে পুলিশে ধরে সেই ক্ষেত্রে আপনাকে একটু সমস্যা হলেও হতে পারে, মানে হওয়ার চান্সটা একটু বেশি থাকে। বর্তমান আপনার চেক অনেক হার্ড, ঠিক আছে, হওয়ার চান্সটাই বেশি থাকে। তো আমি বলবো যে ভাই আসতে পারেন, সমস্যা নাই, কিন্তু একটু সতর্ক হবে। টাকা আছে কুয়েতে, কোনো সমস্যা নাই, টাকা কামাইতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই, একদম নিঃসন্দেহে আপনি টাকা কামাইতে পারবেন, ঠিক আছে। কিন্তু আপনার এই সমস্যাগুলো ভাই একটু ফেস করতে হবে আর কি, ঠিক আছে। তো যাই হোক ভাই, আর এখন বলি যে ভিসার দাম কত হয়ে থাকে বা বের হইতে কতদিন সময় লাগে। আসলে নসিব, কপাল, বুঝছেন, সব হইলাম কপাল। ওই যে বললাম না, ভিসার দাম ধরেন দুই হাজার আঠারোশো দিনার, কিন্তু ওই যে বাঙালি আরো এক লাখ টাকা খাইব, দেড় লাখ দুই লাখ টাকা খাইব। এই হচ্ছে মনে করেন যার মাধ্যমে আসবে, বুঝছেন না, এই হচ্ছে মনে করেন টোটাল বিষয়টা। আর বের হইতে কতদিন সময় লাগে, দেখেন বের হইতে সময়টা ওই যে কপালের উপরেই, বুঝছেন না, কারো তিন মাসে বের হয়ে যায়, কারো এক বছরও বের হয়ে যায়, কারো আট মাসে বের, মানে এরকম আর কি, এরকম লাগে, কারো এক সপ্তাহ বের হয়ে যায়, কারো এক মাসও বের হয়ে যায়, বুঝতে পারছেন না? তো এই হচ্ছে বিষয়টা। তো গাইস ভিডিওটা হচ্ছে আপনার এই পর্যন্তই ছিল। তো সামনে আরো ভালো ভালো জিনিস নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সবাই আমার পাশেই থাকুন। আর ভাই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে, লাইকটা দিয়েন আর একটু শেয়ার করে দিন যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে। আশা করি সামনে আপনাদের আরো ভালো লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।